Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো happy independence day আজকে সবাইকে, সবার যেন খুবই ভালো কাটে। তো আজকে দেখো মেয়েকে তো সকালে রেডি করে দিয়েছি, আর আমিও স্নান করে নিয়েছি। মেয়ের সঙ্গে মেয়েদের স্কুলে যাব, আর ওদের স্কুলে আজকে ফাংশান আছে, প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হবে ঠিক পাঁচটার সময় বিকেল, আর এখন পতাকা তোলা হবে। তো ওর সঙ্গে আমি যাচ্ছি, আর ওদের স্কুলটা পুরোটা আপনাদের একটু দেখাবো। তো ওদের আগের যে স্কুলটা আছে, যে স্কুলে পড়াশোনা হয় সেই স্কুলে হচ্ছে কিনা পতাকাটা তোলা হবে। আর পুরোনো একটা স্কুল আছে, সেই স্কুলে ওদের ফাংশানটা হবে। তো চলো ভাবছি পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে তুলে ধরা যাক, আর পুরো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এখন তো বাজে প্রায় দুটোর মতন। মেয়েকে নিয়ে তো সকালে গেলাম স্কুলে, ও পতাকা তুলেছিল, গেছিলাম ওর সঙ্গে। তো এখন তো দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর মেয়েকে রেডি করব ঠিক চারটে সাড়ে তিনটের দিকে রেডি করব। মানে ও মোট তিনটে গানে নাচ করবে। তো একটা ড্রেস, একটা নাচের ড্রেস বাড়ি থেকে সেজে সাজিয়ে নিয়ে যেতে বলেছে। তো আমি একটা নাচ নাচের ড্রেস ওকে সাজিয়ে নিয়ে তারপর রেডি করে যাব। তো সাড়ে পাঁচটার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে। তো আমরা সাড়ে চারটের দিকে বেরিয়ে পড়বো। তো তোমরা হয়তো অনেকে ভাববে যে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো ব্ল্যাক কালারের ড্রেস কেন পরেছে। আসলে ওদের একটা ডান্স আছে, তাল এসে তাল ইন্ডিয়া, এই গানটা দিয়ে মানে ব্ল্যাক কালারের ড্রেস আনতে বলেছে। হ্যাঁ আচ্ছা, ওই গানটা দিয়ে মানে ব্ল্যাক কালারের ড্রেস বলেছে। আর হোয়াইট কালারের ড্রেস আছে, ওটা মানে ইন্ডিপেন্ডেন্স ডে গান দিয়ে করা হবে। মোট তিনটে গানে ও নাচ করছে। চলো আমি ওকে রেডি করে দিই।
যে চুলের খোঁপাটা বাঁধে বেঁধে দিয়েছি, রেডি করে।
দেখো মেয়েকে তো আমি রেডি করে দিয়েছি, মেয়ের ফাইনাল লুকটা এবার তোমরা সবাই দেখে নাও কেমন লাগছে বলো কিন্তু অবশ্যই কমেন্টসে।
सितारे ख्वाबों का चल, यहाँ रोशनी है। हर दर्द का है यहाँ, नई राहों में जीने का सफर हम साथ चले। रंगीन सपने हम साथ बुने।
তো দেখো মেয়ে তো রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরে নিয়েছি, পিঙ্ক কালারের শাড়িটা। তো ওদের আন্টিরা ভয়েস মেসেজ পাঠিয়েছিল যেতে বলছে সবাইকে। তো চারটে সাড়ে চারটের মতন বেজে গেছে, এরপর আমরা চলে যাচ্ছি।
जीने की राहों में है नए रंग।
তো চলো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো চলে আসলাম সেই পুরোনো স্কুলটায়। এইখানে আগে স্কুলটা চলতো, চালু ছিল, কিন্তু বর্তমানে এখন বন্ধ আছে। আগে এখন নতুন করে রাস্তার পাশে স্কুল করা হয়েছে, মানে যে স্কুলটা আমি সকালে গেছিলাম মেয়েকে নিয়ে। আর এই স্কুলটা পুরোনো স্কুল, এই স্কুলে অনুষ্ঠান বাড়ি হিসেবে পরিচিত, এখন অনুষ্ঠান জন্য লোক ভাড়া করে। তো দেখো চলে এসেছি। আর এখানে মানে কুপন সিস্টেম, কাগজ দেখাতে হবে, তারপর দুজন করে ঢুকতে দেবে, দুজন করে এলাও। তো আমাদের একটা কাগজ দিয়েছিল স্কুল থেকে, সে কাগজটা দেখাতে তারপর দুজনে ঢুকতে দিয়েছিল। তো দেখো চলে এসেছি। আর এখানে এসেই দেখলাম মঞ্চটা একটু ডেকোরেশন করেছিল, সাজিয়েছিল, আর লোকজন কিছু বসেও পড়েছে।
শ্রেয়ার বন্ধু এইটা, এই তো কালো।
তো যারা বাড়ি থেকে রেডি হয়ে আসেনি তারা এখানে রেডি হচ্ছে সবাই, আর আন্টিরা সবাই একটু হেল্প করে দিচ্ছে রেডি হওয়ার জন্য।
তো এইদিকে দেখো সব বাচ্চারা তো রেডি হয়ে প্রায় কমপ্লিট, এরপর অনুষ্ঠানের মঞ্চে চলে এসেছে। কিছুক্ষণ পরে ফাংশনটা শুরু হয়ে যাবে। আর আমি তো একটা সিট ধরে বসে পড়েছি, মেয়ে তো জল তেষ্টা পেয়ে গেল, আমার কাছে চলে আসলো, একটু জল খেয়ে আবার পাজিটা চলে গেল। তো দেখো মেয়ে তো মোট তিনটি গানে ডান্স করেছিল, আমি দুটো ডান্স এই ভিডিওটার মধ্যে দেখাবো, আর একটা ডান্স আছে সেটা পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখো মেয়ে তো উঠে পড়েছে ডান্স করতে।
ताल से ताल मिला, ताल से ताल मिला, ताल से ताल मिला, ताल से ताल मिला।
बस तेरी याद जो मेरे साथ तुझको तड़पा फिर राती, सबसे प्यारी तेरी सूरत प्यारे बस तेरा माँ तुझे सलाम, माँ तुझे सलाम, सलाम। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा में जागे, शुभ आशीष मागे गाए तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ফাইনালি ডান্স কমপ্লিট হয়ে গেছে, এরপর বাড়ির দিকে চলে যাবো আমরা। তো বন্ধুরা এখন তো বাজে প্রায় আটটার মতন, বাড়িতে চলে এসেছি। তো এরপর ড্রেস ফ্রেস খুলছে মেয়ে, মেয়ে একটু ড্রেস ফ্রেস খুলে হাওয়ায় বসে, কারণ অনেকক্ষণ ধরে ডান্স করেছে। আর ওখানে এত পরিমাণে গরম করছিলো কি বলবো, প্রচুর পরিমাণে গরম করছিলো। মেয়েকে তো তিনবার ড্রেস পাল্টাতে হয়েছে, ড্রেস পাল্টিয়ে তারপরে মানে ডান্স করতে গেছে, সেগুলো আমাকেই করতে হয়েছে। ওখানে যারা যারা ছিল সবাই করেছিল, সবার মারাই গেছিলো। আর বারবার ড্রেস পাল্টাতে পাল্টাতে আমারই মানে ফাংশানটা ঠিক মতন দেখা হয়নি। তো যাই হোক, কী করা যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওটাতে। এরপরে হচ্ছে রাখি আছে, রাখির ভিডিও আসবে, অবশ্যই দেখো নিও কিন্তু সবাই। তো চলো, happy independence day, সবার যেন খুবই ভালো কাটে, সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি। তো চলো রাখলাম আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। চলো টাটা।